বৈশ্বিক মন্দার মধ্যে কানাডাতে বসবাসরত যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তাদেরকে সহযোগিতা করার জন্য গভর্নমেন্টের পক্ষ থেকে বিভিন্ন ধরনের বেনিফিটের সুযোগ দেওয়া হয়। বিশেষ করে যাদের ইনকাম লেভেলটি কম থাকে তাদেরকে এই সুযোগগুলো বেশি করে দেওয়া হয়, যাতে করে তারা যাদের অনেক হাই লেভেলের ইনকাম তাদের সাথে ন্যূনতম থেকে ন্যূনতম মজুরি নিয়ে বা ন্যূনতম সুযোগ সুবিধাগুলো পেয়ে তারা তাদের লাইফটাকে লিড করতে পারে। পরবর্তীতে এই ব্যক্তিরাই হয়তো বা যখন স্বাবলম্বী হয়ে যান তখন তাদের বেনিফিটগুলো কমতে থাকে। তো যখন যাদের ক্রাইসিস বেশি সেই মুহূর্তে তাদেরকে সহযোগিতা করার জন্য যত ধরনের হেল্প রয়েছে তার মধ্যে একটু অন্যতম হলো কানাডা ট্যাক্স বেনিফিট। তো এগারোই অক্টোবরে কানাডা গভর্নমেন্ট বেশ কিছু বেনিফিট প্রদান করবেন, সেগুলো নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন New Advance Canada Workers Benefit payment on October eleven. তো আজকের মূলত আলোচ্য বিষয় এটি যে অক্টোবরের এগারো তারিখে Advance Canada Workers Benefit payment করা হবে, সেটি কারা কারা পেতে পারেন, কোন কি পরিমাণে পাবেন, এলিজিবিলিটি কি, ইনএলিজিবিলিটি কি, এ বিষয়গুলি একটু তুলে ধরবো আপনাদের সামনে। The Advance Canada Workers Benefit provides crucial financial relief for eligible low income workers and their families across the country. তো এই বেনিফিটটি হোল কানাডাতেই দেয়া হবে, যারা এলিজিবল ব্যক্তি তাদেরকে দেয়া হবে। তবে প্রভিন্স টু প্রভিন্স এর কিছু কিছু জায়গায় এটি ভ্যারিয়েশন রয়েছে, সেটিও আপনাদেরকে বলে রাখলাম। This payment is part of the broader Canada Workers Benefit Program. তো এটি হচ্ছে ওয়ার্কার্স বেনিফিট প্রোগ্রামের একটি part, which helps working uh, Canadian boost their income and manage rising living cost. তো বসবাস করার জন্য বা অ্যাকোমোডেশন খরচের যে ঊর্ধ্বগতি সেটিকে ট্যাকেল দেওয়ার জন্য সহযোগিতা করার উদ্দেশ্যে, যৎসামান্য বেনিফিট দিয়ে সহযোগিতা করার উদ্দেশ্যে মূলত এই সুযোগটি গভর্নমেন্ট থেকে দেওয়া হয়। Uh, in this uh, detailed guide, we'll break down what the Advanced Canada Workers Benefit uh, entails, who qualifies, how much you can receive, and important payment dates to mark your calendar for two thousand twenty-four. তো আমরা শুরুতে আসি অ্যাডভান্স কানাডা ওয়ার্কার্স বেনিফিটটা কি, যে বেনিফিটগুলো এগারোই অক্টোবরে দেওয়া হবে, আগেও দেওয়া হয়েছে, আবার জানুয়ারি মাসে দেওয়া হবে। The Advance Canada Workers Benefit is an advance payment systems linked to the Canada Workers Benefit, a refundable tax credit aimed to provide low-income workers with additional financial assistance. তো অতিরিক্ত ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্যই মূলত এই সুযোগটি চালু করা হয়েছে। If you are eligible for Canada Worker Benefit, you could receive up to fifty percent of your Canada Worker Benefit amount in advance. তো অ্যাকচুয়ালি কানাডা ওয়ার্কার বেনিফিটের জন্য যারা এলিজিবল সেই এলিজিবল ব্যক্তিদেরকে তাদের তারা যে ওয়ার্কার বেনিফিট পান সেটার থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত অ্যাডভান্স বেনিফিটটা মূলত দেওয়া হয়, যাতে করে ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো ব্যক্তিরা মিট আপ করতে পারেন। এটি হচ্ছে মূলত কানাডার অ্যাডভান্স ট্যাক্স বেনিফিটের যে মূল আলোচ্য বিষয় সেটি। Paid through three quarterly installment, এটা বছরে তিনটি ইনস্টলমেন্টের মাধ্যমে দেওয়া হয়, জানুয়ারি, জুলাই এবং অক্টোবরে। These payments are designed to help those struggling with day-to-day expenses without having to wait until tax season to receive their full benefit. তো অনেকগুলো বেনিফিট সাধারণত ট্যাক্স সিজনে যখন আসে তখন দেয়া হয় প্লাস মাইনাস করে। এই সময় পর্যন্ত অপেক্ষা করাটা অনেক টাফ। আমি বিষয়টি যদি আরও ক্লিয়ার করি আপনাদেরকে, ধরুন আপনি গভর্নমেন্ট থেকে বছরে পঞ্চাশ হাজার টাকার একটি ফ্যাসিলিটিস পাবেন, সেটি আপনাকে দিবে গভর্নমেন্ট প্রত্যেক বছরের ডিসেম্বর মাসে। এখন দেখা গেল যে আপনার যে বেনিফিটটা আপনি বছরের শেষে পাচ্ছেন সেই বেনিফিটটা আপনার যদি জুলাই মাসে আপনি পান তাহলে আপনার খরচ মেটানোর ক্ষেত্রে সেটা একটু সহযোগিতাপূর্ণ হয়, কারণ আপনি এই টাকাটা তো পাবেনই। তো বিষয়টা এরকমই যে টাকাটা আপনার ডিসেম্বরে দেওয়ার কথা ছিল সেটা থেকেই মূলত ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনাকে জুলাইও দিবে কিংবা অক্টোবরেও দিবে। এই হলো অ্যাডভান্স ট্যাক্স বেনিফিটের বিষয়টি। আশা করি বুঝাতে পেরেছি। The remaining portion of the benefit is paid after you uh, file your tax return for the year. For the two thousand twenty-four benefit year, the payment dates for Advanced Canada Tax Worker Benefit are, এখানে তিনটি ডেটে মূলত এই বেনিফিটগুলো দেওয়া হচ্ছিল। এর মধ্যে অলরেডি দুই হাজার চব্বিশের জুলাইতে দেওয়া হয়েছে, অক্টোবর এগারোতে দেওয়া হবে, যেটি নিয়ে মূলত আমরা আজকে কথা বলতেছি, যে সামনে যেহেতু অক্টোবর এগারো রয়েছে। আরেকটি হচ্ছে জানুয়ারি দশ দুই হাজার পঁচিশে। How much you can receive from the Canada Workers Benefit? The Canada Workers Benefit is divided into two parts. এটিকে দুই ভাগে ভাগ করা যায়। The basic Canada Worker Benefit amount determined by your adjusted net income and whether you are a single individual or part of family. তো এখানে এখানে আপনাদের যে ইনকাম, বেসিক নেট ইনকাম, সেটার উপর ভিত্তি করে আপনি সিঙ্গেল বা ফ্যামিলি সহ আছেন, সব কিছুর উপর ভিত্তি করে মূলত বেনিফিটগুলোকে ভাগ করা হয়। তো যারা সিঙ্গেল ইন্ডিভিজুয়াল তারা এখানে ম্যাক্সিমাম পনেরোশো আঠারো ক্যানাডিয়ান ডলার পর্যন্ত annually if your adjusted net income, অর্থাৎ যাদের নিট ইনকাম চব্বিশ হাজার নয়শো পঁচাত্তর বা তার নিচে, তারা পনেরোশো চোদ্দ পনেরোশো আঠারো ডলার পাবেন সিঙ্গেল ব্যক্তি হলে। The benefit amount gradually reduce as your income increase, অর্থাৎ ইনকাম যখন বাড়বে এই বেনিফিটগুলো তখন কমে যাবে। পঁয়ত্রিশ হাজার পঁচানব্বই যখন কারো সিঙ্গেল ইনকাম হবে তখন এই বেনিফিটটা তাকে দেওয়া হবে না। ফ্যামিলির ক্ষেত্রে ফ্যামিলির ক্ষেত্রে এখানে দুই হাজার ছয়শো ষোলো ক্যানাডিয়ান ডলার পর্যন্ত বেনিফিট দেওয়া হবে এবং যাদের নিট ইনকাম আঠাশ হাজার চারশো চুরানব্বই বা তার কম তাদেরকে এই বেনিফিটটা দেওয়া হবে এবং এইটি ইনকাম বাড়ার সাথে সাথে এটি কমতে থাকবে। পঁয়তাল্লিশ হাজার নয়শো চৌত্রিশ বা তার বেশি ইনকাম হলে তখন আর এই বেনিফিটটি দেওয়া হবে না।
It is important to note that the maximum basic Canada worker benefit amount may vary for resident of Quebec, Nunavut and Alberta, uh, as each province and territory may have different eligibility threshold and benefit calculations. একটু আগে যে অ্যামাউন্ট আমরা দেখালাম, এই অ্যামাউন্টটা কুইবেক, নুনাভুত, অ্যালবার্টা এই তিনটি প্রভিন্সে একটু কম বেশি হতে পারে, সেটা আপনাদেরকে বলে রাখলাম। সেটা আপনারা খোঁজ নেবেন, যারা সেই প্রভিন্সে বসবাস করতেছেন তাদের এটা দায়িত্ব থাকলো। ডিসএবিলিটি সাপ্লিমেন্ট, এখানে ডিসাবিলিটি ডিসাবিলিটি সাপ্লিমেন্টের আরেকটি সুবিধা রয়েছে। Individuals eligible for the disability tax credit, D T C বলা হয় যেটাকে, may also receive a disability supplement as part of the Canada worker benefit. তো ডিসএবিলিটি যদি কারো থাকে তারাও এই বেনিফিটগুলো আলাদাভাবে পাবেন। Single individual with adjusted net income of পঁয়ত্রিশ হাজার আটানব্বই অর লেস, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার আটানব্বই থেকে তার কমে যাদের অ্যানুয়াল ইনকাম, তারা এখানে ডিসএবিলিটি বেনিফিট পাবেন সাতশো চুরাশি ক্যানাডিয়ান ডলার। এবং যাদের ইনকাম আপনার চল্লিশ হাজার তিনশো পঁচিশ, তারা এই অ্যামাউন্টে আসার পরে আর এই ধরনের বেনিফিট পাবেন না। ফ্যামিলির ক্ষেত্রে উইথ অ্যাডজাস্টেড নেট ইনকাম চল্লিশ হাজার তিনশো পঁচিশ অর লেস, তারা এখানে পাবেন চার সাতশো চুরাশি Canadian dollar. If both spouse are are eligible for disability tax credit, no disability supplement is paid if the family's adjusted net income. ফ্যামিলির যদি কম আপনার সমন্বিত ইনকাম ছাপ্পান্ন হাজার তিনশো ছিয়াশি কানাডিয়ান ডলার হয়, তাহলে তাকে ডিসেবিলিটি ট্যাক্স বেনিফিট দেওয়া হবে না। তো আপনারা এটা ক্যালকুলেশনটা কিভাবে করবেন সেটা যদি আনশিওর হন, তো সেক্ষেত্রে এখানে একটা কথা বলা হয়েছে। Exact amount you may be eligible for, you can use the C R A Child and Family Benefit Calculator to estimate your payments. তো সিআরএ চাইল্ড বেনিফিট তো আপনারা রেগুলার পাচ্ছেন, সেগুলো যেভাবে ক্যালকুলেশন করেন এটিও আপনি এভাবে ওই ক্যালকুলেটর দিয়ে এখানে এটি বের করতে পারবেন। What is the Advance Canada Worker Benefit eligibility? এখানে এলিজিবিলিটির কিছু বিষয় রয়েছে। Eligibility for the Canada Workers Benefit is based on income, residency and key criteria. To qualify for the basic amount of the Canada Worker Benefit, you must meet all the following conditions. তো এখানে ওয়ার্কার বেনিফিট, আজকের যে বেনিফিট সেটা সহ ইউজুয়ালি যে কানাডার টোটাল যে কানাডা ওয়ার্কার্স বেনিফিট সেটা যারা যারা পাবেন তাদের এলিজিবিলিটি একটু দেখে নিন। Working income, you must earn a working income and have net income below the threshold. অর্থাৎ আপনার যে ওয়ার্কিং ইনকাম সেটা অবশ্যই যে পরিমাণ ইনকাম করলে এই বেনিফিটটা পাওয়া যাবে না তার নিচে হতে হবে, তাহলে আপনি এটি পাবেন, set by your province, territory or residency.
Age, you must be at least nineteen years old. যদি সিঙ্গেল সিঙ্গেল হন তাহলে অবশ্যই উনিশ বছর বয়স হতে হবে। যদি ফ্যামিলি সহ থাকেন তাহলে স্পাউস সহ থাক, you must be living with your spouse, common law partner or child. Residency, you must be a resident of Canada throughout the year, অর্থাৎ বছরব্যাপী আপনাকে কানাডাতে বসবাস করতে হবে, তাহলে এই বেনিফিটটা পাবেন। তো কারা কারা এই বেনিফিট পাবে না তাদের একটি তথ্য এখানে দেওয়া আছে। You are you are confined or prison during the year, you are you are a full-time student enrolled in a designated educational institution for more than thirty weeks during the year unless you have a dependent on uh, December thirty-one. You do not have to pay tax in Canada because you are an officer, a servant of another country such as diplomat, or you are a family member or employee of such a person. তো যারা বিদেশি এমপ্লয় এমপ্লয়ি রয়েছেন, যাদের যারা কানাডা গভর্নমেন্টকে ট্যাক্স দেন না, তারা এই ধরনের বেনিফিটগুলো পাবেন না। এটা একটা বিষয়। যাদের বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা বা যাদের নামে রায় রয়েছে তারা এখানে এই বেনিফিটগুলো পাবেন না। ফুল টাইম স্টুডেন্টদের একটি বিষয় এখানে বলা হয়েছে, full time student enrolled in designated educational institution for more than thirty weeks during the year unless you have a dependent or December on December thirty one. তো যাদের স্টুডেন্টরা যদি ডিপেন্ডেন্ট সহ থাকে, অর্থাৎ তাহলে ডিপেন্ডেন্ট বলতে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে কানাডাতে থাকে, আপনারা জানেন স্টুডেন্ট ভিসায় অনেকে ফুল ফ্যামিলি সহ থাকে। যদি কারো ডিপেন্ডেন্ট থাকে তাহলে এই বেনিফিটটা তারা পাবেন। ডিপেন্ডেন্ট না থাকলে এখানে সেই বিষয়টি অস্পষ্ট করা হয়েছে, তাদের বেনিফিটটা দেওয়া হবে না। Eligible spouse or common law partner for Canada workers benefit purposes, an eligible spouse or common law partner is de- defined as someone who meets all the following conditions. They live with you as your spouse or common law partner on December thirty one. অর্থাৎ এখানে সিঙ্গেল হলে তো বেনিফিট কম থাকে, স্পাউস সহ করলে বেশি থাকে। তো এখানে যেটা বলা হচ্ছে স্পাউস সহ আপনি বসবাস করতে হলে এখানে যেটা বলা হচ্ছে live with your spouse or common law partner on December thirty one. December thirty ওয়ানে পর্যন্ত আপনার এখানে পার্টনার সহ থাকতে হবে, যদি আপনি পার্টনার সহ আপনার সামষ্টিক বেনিফিটটা নিতে চান। They are resident of Canada throughout the year. However, your spouse or common law partner is not eligible for C W B, অর্থাৎ কানাডা ওয়ার্কার বেনিফিট পাবে না আপনার স্পাউস। কী কী কারণে? Are enrolled as a student, full time student for more than thirty weeks in a year. যদি কেউ কারো স্পাউস ফুল টাইম স্টুডেন্ট হয় তাহলে এই বেনিফিটটা তারা পাবে না। তবে যদি তাদের ডিপেন্ডেন্ট থাকে তাহলে তাহলে তারা পাবে। Were confined to a prison or similar institution for at least ninety days. যদি কেউ নব্বই দিনের বেশি কারো জেল হয়ে থাকে। Do not have a tax have to pay tax in Canada because they are officer serve another country. অর্থাৎ কেউ যদি কানাডা গভর্নমেন্টকে ট্যাক্স না দেয়, তিনি যদি বিদেশি এমপ্লয়ি হয়ে থাকেন, এই সমস্ত পজিশন থাকলে স্পাউসরাও এই ট্যাক্স বেনিফিটগুলো পাবেন না। Who is considered as an eligible dependent? Eligible ডিপেন্ডেন্টের বিষয়টা এসেছে যে স্টুডেন্টরাও পাবে যদি তাদের ডিপেন্ডেন্ট থাকে, যে ডিপেন্ডেন্টের রেফারেন্সে। তাহলে ডিপেন্ডেন্টের এখানে যেটা criteria, for Canada worker benefit purpose, an eligible dependent must meet the following criteria. They are your children or child of your spouse or common law partner. They are under the age of nineteen and live with you on December thirty-one. They are not eligible for the Canada Workers Benefit themselves. তো এখানে স্টুডেন্টদের ক্ষেত্রে যে বিষয়টি বলা হলো, স্টুডেন্ট ফুল টাইম স্টুডেন্টদের যদি বাচ্চা থাকে, অর্থাৎ ডিপেন্ডেন্ট চিলড্রেন থাকে, ডিসেম্বর থার্টি ওয়ান পর্যন্ত তারা যদি একসাথে তার সাথে বসবাস করে করতে থাকে, তাহলে এই বাচ্চার রেফারেন্সে তিনি এই বেনিফিটটা পাবেন। তবে এখানে একটি বিষয় হলো যে বাচ্চার জন্য they are not eligible for Canada Workers Benefit themselves, অর্থাৎ এখানে বাচ্চার বয়স যেহেতু বিলো নাইনটিন, সে তো আর আলাদা করে পাচ্ছে না, এই জন্য এটা অ্যাপ্লিকেবল না। তো এই হলো বিষয়। Additional support, disability support eligibility, disability supplement এলিজিবিলিটির একটা বিষয় রয়েছে, যেহেতু এটা নিয়েও আমরা কথা বলেছি, এই ধরনের বেনিফিটও দেওয়া হচ্ছে। The Canada Workers Benefit also includes disability supplement for individuals with disabilities who are eligible for disability tax credit. তো যারা ডিসেবিলিটি ট্যাক্স ক্রেডিট পাওয়ার জন্য এলিজিবিলিটি রাখেন, তারা এই ডিসেবিলিটি সাপ্লিমেন্ট বেনিফিটটা পাবেন। To qualify for the Canada Worker Benefit disability supplement benefit পাওয়ার জন্য যে সমস্ত বিষয় থাকতে হবে: be eligible for the disability tax credit and have a approved form T T twenty two zero one disability tax credit certificate on file with a C R A, have net income below the set limit for your province or territory of residence. কেউ যদি ডিসেবিলিটি ট্যাক্স বেনিফিট নিতে চান, তাহলে তার কিন্তু এই যে এখানে ফর্ম একটা রয়েছে, form T two two zero one, এই ফর্মটি ফিল আউট করতে হবে এবং তার নেট ইনকামটা অবশ্যই আপনার লোয়ার ইনকাম গ্রুপের মধ্যে থাকতে হবে এবং আপনার কিন্তু ডিটিসি ডিটিসি এখানে ফাইলিং করতে হবে। এই হলো বিষয়। Why you might not receive the Advanced Canada Workers Benefit. If you don't receive your Advanced Canada Workers Benefit payment by the expected date, there could be several reasons. কী কী কারণে আপনি পাবেন না, নাও পেতে পারেন। Eligibility issues. Uh, ensure that you meet all the eligibility criteria for Canada Worker Benefit. If your income or circumstance have changed since the last tax filing, your eligibility may be affected. তো আপনার অবস্থার আলোকে কিন্তু এই আপনার এই ট্যাক্স বেনিফিটটা পরিবর্তিত হবে। যদি অবস্থা ভালো হয় তাহলে বেনিফিট কমে যাবে, যদি অবস্থা আরও বেশি ভালো হয়, অর্থাৎ মিনিমাম ইনকাম গ্রুপ পার হয়ে যায়, তাহলে তো এই বেনিফিটটা আপনি পাবেন না। Banking information. If you are not signed up For detect depo- uh, direct deposit with a C R A, your payment could be delayed. এখানে একটি বিষয় বলে রাখি, যারা এই বেনিফিটগুলো পেতে চান তাদের অবশ্যই ব্যাংকিং ইনফরমেশন দিতে হবে, যাতে করে ডিরেক্ট ডিপোজিট করা যায়। তা না হলে আপনার বেনিফিটটা সেখানে এন্ট্রি না হতে পারে। The C R A strongly encourages Canadians to register for direct deposit to receive their benefit payments more quickly. To avoid any issues, it is a good idea to verify that your income tax and benefit return were filed accurately and on time. You can also contact the Canada Revenue Agency directly if you believe that there has been an error in processing your payment. তো যাদের ইনকাম লেভেলটা অর্থাৎ এই বেনিফিট পাওয়ার মতো অবস্থায় রয়েছে, তারা এই বেনিফিটের জন্য আবেদন করবেন। কোনো কারণে যদি না পান তাহলে সরাসরি আপনি কানাডা রেভিনিউ এজেন্সির সাথে যোগাযোগ করবেন। সেখানে আমলাতান্ত্রিক জটিলতা এত নেই। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যেমন অফিসিয়াল কাজের ক্ষেত্রে নানান ধরনের সমস্যা, সেগুলো কিন্তু কানাডাতে নাই। Maximizing your benefit tips to ensure timely payments. To make sure you receive your advance uh, Canada worker benefit payment without delay. Uh, you file your tax fairly. Uh, sorry, to file your tax early. The C R A cal- calculates your eligibility for the C W B based on your income tax return. By filing your tax promptly, uh, you can ensure your payments receive on time, arrive, payments arrive on time. অর্থাৎ এই বেনিফিটগুলো পাওয়ার জন্য আপনার ট্যাক্স ফাইলটি খুব দ্রুততার সাথে করে ফেলবেন এবং হচ্ছে আপনি একটি sign up for direct deposit sign up for direct deposit ensures your payment are deposited directly into your bank account without any delays. You can set this up online using the C R A My Account. তো সিআরএ my account ব্যবহার করে আপনি এটি সাইন আপ করে ফেলবেন, যাতে করে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেনিফিটটি ডিপোজিট হয়। মনিটর পেমেন্ট ডেটস, কোন কোন ডেটে পেমেন্টগুলো হবে সেগুলো খোঁজখবর রাখবেন। আজকে যেমন আপনারা আজকের ভিডিওটি যারা দেখবেন কানাডা থেকে, তারা তো বুঝতে পারতেছেন যে এই বেনিফিটটি এগারোই অক্টোবরে পাবেন। সুতরাং এটার খোঁজখবর এখন থেকে শুরু করে দিন, তাহলে এই বেনিফিটটা মিস হবে না। কারো মিস হয়ে থাকলেও অবজেকশন করে সেটি আপনি ডিমান্ড করতে পারবেন। Stay informed about the payment schedule and mark the A C W B payment dates on your calendar to track when to expect the funds in your account. Check your eligibility, ensure you, you continue to meet the eligibility criteria for the Canada Workers Benefit each year. যেহেতু এটা প্রত্যেক বছরে বছরে টার্মস কন্ডিশনগুলো চেঞ্জ হয়, এই জন্যে আপনার ইনকামও যেহেতু কম বেশি হচ্ছে, এই জন্য প্রত্যেক বছরে আপনার এলিজিবিলিটিটা চেক করবেন, এটা আপনার একটি কাজ। এখানে আনুষঙ্গিক আরও কিছু বিষয় রয়েছে। The Advance Canada Workers Benefit is a critical support mechanism for low income Canadians, offering financial assistance to help alleviate the burden of living expenses. By receiving these payments in advance, uh, individuals and families can better manage their finance throughout the year, reducing reliance on credit or other forms of debt. তো আপনি অন্য জায়গা থেকে লোন টোন করতে গেলে তো আপনাদের অনেক ধরনের সমস্যায় পড়তে হয়, অনেক সুদ দিতে হয়, অনেক ইন্টারেস্ট দিতে হয় বা অনেক ঝামেলা হয়। সেই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য গভর্নমেন্ট আপনাদের অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে এই সুযোগগুলো দেওয়ার একটি ব্যবস্থা করেছে। With the next payment scheduled for October eleventh two thousand twenty-four and the final one set for January tenth two thousand twenty-five, eligible recipients can count on continued support as they navigate the challenge of managing a low income. তো এই হলো অবস্থা। আমরা আলোচনার দীর্ঘায়িত করতে চাই না, অনেক দীর্ঘ হয়েছে। আপনাদের আপনারা যারা এই বেনিফিটটা পেতে চান তাদের ইনকাম লেভেলটা আপনারা তো জানেন, আপনাদের নিজের ইনকাম লেভেলটা কোন জায়গায় রয়েছে। যাদের ইনকাম লেভেলটা কমের দিকে, আপনাদের পরিচিত যাদের কমের দিকে ইনকাম লেভেল রয়েছে, তাদেরকে আপনারা এই তথ্যগুলো শেয়ার করে সহযোগিতা করতে পারেন, যাতে করে এখানে কানাডাতে যে বাড়তি খরচ বর্তমানে গ্লোবাল নানান সমস্যার কারণে সব কিছুর দাম বেড়ে যাওয়ার কারণে সব জায়গাতে মানুষের যে কষ্ট বেড়ে গেছে, সে জায়গা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্যে গভর্নমেন্টের এই পদ্ধতিটি অনেকে নাও জানতে পারে, তাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন, তাতে করে আপনারা সওয়াবের ভাগিদার হবেন। আমাদের তথ্যগুলো আশা করছি অনেকেরই কাজে লাগবে। তো এটা আমরা প্রত্যাশা করি। আমাদের সাথে থাকার জন্যে আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এখানে লাস্ট একটি কথা বলি, সেটা হলো to to ensure you receive the payments on time, make sure that income tax and benefit return is filed before November one of the benefit period. এখন এগারোই অক্টোবর যারা পাবেন তারা তো ভালো, যারা দুই হাজার পঁচিশে জানুয়ারিতে এটি পেতে চান তাদের অবশ্যই নভেম্বর ওয়ানের মধ্যেই ট্যাক্স ফাইলটা কমপ্লিট করবেন। এরপরে হচ্ছে your banking information is up to date with C R A for direct deposit. এই বিষয়গুলিকে খেয়াল করবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।